নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা শনির বক্রগতিতে কি কি ধরনের কর্মফল পেতে চলেছেন, অমীমাংসিত ঠিক কোন কোন কার্যগুলো আপনার সমাধান হতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনাকে একটু নয় আরেকটু বেশি সিকিওর হতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে আরেকটু বেশি সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বা প্রাসঙ্গিকতা রয়েছে, আজকে সেই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, শনি মহারাজ তিনি কর্মফলদাতা, ভালো কর্মের ভালো ফলদাতা এবং দুষ্টু কর্মের মন্দ ফলদাতা, একদম সিম্পল হিসেব। তো এহেন শনি যিনি আগামী 13ই জুলাই বক্রগতিতে যাচ্ছেন, প্রায় আমরা দেখতে পারবো 138 দিন 139 দিন তার এই বক্রগতির কন্টিনিউশন থাকবে। আর ইন the mean time শনি মহারাজ বিভিন্ন রকমের ফলাফল মকর শুধু নয়, মকর থেকে মীন, মেষ থেকে ধনু, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রোভাইড করবে। আজকে আমাদের আলোচ্য যে মকর কোন কোন ফলাফল পেতে চলেছেন, কোন কোন বিশেষ ধরনের ফলাফল স্পেশালি মকর রাশি জাতক জাতিকারা পাবেন। আমি কার্যত মনে করি, দেখুন, তৃতীয় ভাবস্থ শনি কিন্তু নেগেটিভ নয়। যে তৃতীয় শনি আছে মানেই সেটি খারাপ, একদমই সেটা ভাববেন না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্রভাব আসবে, তবে আমি আপনাদের অ্যাসিউরিটি দিচ্ছি বহু ক্ষেত্রেই ভালো প্রভাবও কিন্তু শনি মহারাজ প্রোভাইড করবেন। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের বহু ক্ষেত্রে না হওয়া অমীমাংসিত যোগাযোগ, যে যোগাযোগ আপনি দীর্ঘদিন ধরেই প্রতীক্ষা করেছেন, যে বিষয়ের দীর্ঘদিন ধরেই অপেক্ষা আপনি করেছেন, যে বিষয়টিকে সম্পন্ন করার জন্য নানা রকমের চেষ্টা প্রচেষ্টাগুলো আপনার জীবনচক্রে আপনি অলরেডি করে ফেলেছেন, আমার মনে হয় সেই যোগাযোগগুলো কিন্তু সম্পন্ন হতে পারে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই অমীমাংসিত যোগাযোগ, যেখানে আপনি যোগাযোগ এগিয়েছেন, তারপরেও আপনার সেই কার্যটি সমাধান হয়নি, যেখানে আপনি যত রকমভাবে সম্ভব এগোনোর চেষ্টা করেছেন তারপরেও কিন্তু একটা পূর্ণাঙ্গ সমাধানযোগ্য জায়গা আপনারা পাননি। আমি মনে করি সেই সকল বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু থাকছে, সেই সকল বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু থাকছে। অনেকেই আমরা লক্ষ্য করছিলাম যে গভর্নমেন্ট কাগজপত্র থেকে শুরু করে বেশ কিছু অন্যান্য গভর্নমেন্ট রিলেটেড বিষয়ের একটা কমিউনিকেশন করতে গিয়ে নানা রকম বাধাপ্রাপ্ত হয়েছেন, নানাভাবে আপনার সেই সমস্যাগুলো আপনি লক্ষ্য করেছেন। হ্যাঁ, চেষ্টা যে করেননি এটা নয়, আপনি চেষ্টা করেছেন। বহু ক্ষেত্রে আমরা দেখেছি আপনারা চেষ্টা প্রচেষ্টার কোনো ত্রুটি রাখেননি। তারপরেও কোনো একটা জায়গায় গিয়ে যখনই আপনি যোগাযোগ করতে চেয়েছেন, যখনই আপনি একটি বিষয়ে অগ্রগতি করতে চেয়েছেন, আমার মনে হয় সেখানে এসেছে নানা রকম সমস্যা। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা সমস্যা চলছে, তাদের বেটারমেন্ট আসবেই। দেখুন, শনি মানেই কি নেগেটিভ? শনি কর্মফল প্রদান করবেন। এতদিন সাড়ে সাতিতে ছিলেন, তার নজরে ছিলেন, পরিশ্রম করেছেন, ফলাফল কম পেয়েছেন, নানা রকমভাবে শনি মহারাজ আপনার পরীক্ষা নিয়েছেন, আপনি ছিলেন পরীক্ষার্থী এবং এইবার গিয়ে সেই পরীক্ষক যিনি হচ্ছেন শনি মহারাজ, সেই পরীক্ষক কিন্তু আপনার পরীক্ষার ফলাফলগুলো দিতে চলেছেন। এবং এই রেট্রোগ্রেড মোশন যে কারণে অত্যন্ত বেশি বিশেষ, যে রেট্রোগ্রেড মোশন এই কারণে আমার মনে হয় আপনাদের প্রত্যেকের জীবনচক্রে নানা রকম ভালো মন্দ প্রভাব বিস্তার করবে। তবে সতর্কতা হওয়ার প্রয়োজনীয়তাও বিশেষ কিছু ক্ষেত্রে রয়েছে। যেমন আমি বলি, দেখুন, শনি বক্রগতিতে থাকাকালীন অবস্থায় ঠিক 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর এই যে সময়কাল, এই সময়ে আমরা দেখতে পারবো শনি মঙ্গলের একটা মিউচুয়াল অ্যাসপেক্ট থাকবে। শনি এবং মঙ্গলের যখন একটা মিউচুয়াল অ্যাসপেক্ট থাকবে, তখন আপনি কার্যত লক্ষ্য করতে পারবেন যে যারা ট্রাভেলিং করবেন যদি সতর্কতা না রাখেন সমস্যা আসতে পারে। তাই ট্রাভেলিং করার ক্ষেত্রে যখন আপনার শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট জন্ম ছকে যদি থেকে থাকে বা গোচরে যেহেতু তৈরি হচ্ছে, তার একটা নিদারুণ প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু সংলগ্ন হতে পারে। তাই প্রথম থেকেই আপনাকে থাকতে হবে ওয়াকিবহল যে না, এরকম একটা সমস্যা আসতে পারে, so we have to caution, আমাদের প্রিকশন নিতে হবে, সাবধানে থাকতে হবে। একদম সিম্পলভাবে বলতে গেলে যে সমস্ত জাতক জাতিকারা খেয়াল করে দেখুন, বিদেশে যেতে চান, বিভুঁইয়ে যেতে চান, অন্য রাজ্যে বা অন্য দেশে গিয়ে কিছু পরিকল্পনা করার মানসিকতা রাখছেন, তাদের কিছু প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে।
আবার যে সমস্ত জাতক জাতিকাদের মূল লক্ষ্য হচ্ছে চাকরি, এবং চাকরি আপনি করছেন, অলরেডি আপনি চাকরিরত, তবে আপনি চাইছেন আর একটু দূরে যেতে। হয়তো আপনি ব্যাঙ্গালোর আছেন, আপনি চাইছেন না আপনার location of job, location of profession সেটা যেন চেঞ্জ হয়। যে সমস্ত জাতক জাতিকারা লোকেশন অফ জব চেঞ্জ করার চেষ্টা করছেন, যে সমস্ত জাতক জাতিকারা লোকেশন অফ জব করার একটা টার্গেট রেখেছেন, আমি কার্যত মনে করি তাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা বাড়বে, লোকেশন অফ জবের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর পরিমাণে স্ট্রেসে আছেন, বিশেষ করে যাদের চাকরি চলে গিয়েছে, দেখুন শনি আপনাদের কিন্তু কর্মকারক গ্রহ, আপনাদের ধনপতি গ্রহ। শনি কিন্তু যথেষ্ট লাইবিলিটি নেবে যাতে আপনার কর্মজীবনকে তিনি রক্ষা করতে পারেন, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে তিনি যেন পজিটিভ মার্গে নিয়ে যেতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, বহু জাতক জাতিকা আছেন যাদের বর্তমানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা গিয়ে তলানিতে ঠেকেছে। বর্তমানে কিভাবে আপনি আগামী জীবনে আর্নিংটাকে আরও বেশি ডেভেলপ করবেন সেই পরিকল্পনা বারবার করছেন এবং ব্যর্থ হচ্ছেন। যে সমস্ত জাতক জাতিকাদের ঠিক এরকম একটা সিচুয়েশন আছে যে না পরিকল্পনা করেও সেই পরিকল্পনাকে পূর্ণ অঙ্গভাবে ঠিকঠাক করতে পারছেন না, সমাধানযোগ্য জায়গায় আনতে পারছেন না, ভালো প্রভাবই পাবেন। আবার মকরের ক্ষেত্রে এটাও ঠিক, যারা কোনো কারণবশত দেখা যাচ্ছে অ্যাথলেটিক্স আছেন, খেলোয়াড়, জিম ট্রেনার, জিম রিলেটেড ম্যাটারে যুক্ত, খুব কায়িক পরিশ্রম করতে হয়, দীর্ঘদিন ধরে, দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী আপনি কায়িক পরিশ্রমের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী কোনো না কোনোভাবে আপনি কায়িক পরিশ্রম করে চলেছেন, কিন্তু আপনি আপনার সফলতার চূড়াতে পৌঁছতে পারছেন না, আপনি আপনার সফলতাটাকে লাভ করতে পারছেন না। দীর্ঘদিন দীর্ঘমেয়াদী কায়িক পরিশ্রম করার পরও আপনার একটা অসুবিধার জায়গা থেকে যাচ্ছে, আপনার একটা জটিলতার জায়গা থেকে যাচ্ছে, আপনার একটা জটিলতার ক্রম থেকে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনাদের অগ্রগতির জায়গা আমরা দেখতে পারব। অন্তত এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করতে পারি, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা কায়িক পরিশ্রমে বিশ্বাসী, এবং আমি এটা দেখেছি যে মকর পরিশ্রম করতে ভালোবাসেন, Makar love to work, Capricorn love to work, কারণ তারা কাজ বোঝে, তারা কাজ করতে চায়, তারা ফাঁকিবাজ নয়, তারা অলমোস্ট একটা কর্মজীবনের ভাইবসের মধ্যে থাকতে পছন্দ করেন এবং তারা কাজ করেন। সো আমি মনে করি মকরের এই ধরনের মেন্টালিটি নিয়ে যে সমস্ত জাতক জাতিকারা চলছেন, যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, তাদের যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস, তাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্যে কিছুটা উন্নতির জায়গা দেখা যায়, কিছুটা পারিবারিক জীবনের ক্ষেত্রে উন্নতির জায়গা দেখা যায়। আমি মনে করি আপনাদের বন্ধুভাগ্যে বা পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেসিভ একটা ভাইবস পাবেন। সিবলিংসদের সাথে সম্পর্ক কিছু আপস ডাউন হতে পারে, এটাকে ম্যানেজ করে চলতে হবে। খুব কাছের সিবলিংস, দেখুন সিবলিংসরা প্রত্যেকেই কাছের হয়, ভালোবাসার হয়, কেউ চায় না তাদের সাথে অশান্তিতে যেতে। তবে মকরের কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়েছে, সেই অশান্তি থেকে নিজেকে রেজিস্ট করে চলতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।